মাহফিল করতে নাকি অনুমতি লাগবে মাহফিল করতে কি অনুমতি লাগার কথা কথা এই জমিনে চলবে যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলা বন্ধ করে দিয়েছিল আজ আল্লাহ তালা তাদের সকল ধরনের স্বাধীনতা কেড়ে নিয়েছে যারা কোরআনের কথা বলতে বিধিনিষেধ আরোপ করেছিল কেউ রাস্তায় বের হয়ে কথা বলার মতো দুঃসাহস নাই ইদুরের কোন গড়তে গিয়ে লুকিয়েছে এটা তারাই ভালো জানে আপনাদের সবাইকে স্বাধীন বাংলাদেশে স্বাগতম জানাচ্ছি আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ আমরা যারা সারা দেশে কথা বলতাম আমরাও স্বাধীন ছিলাম না আমাদেরকে স্টেজে ওঠানোর আগে কয়েক মিনিট আমাদেরকে বলে দেওয়া হতো প্রেসক্রাইব করা হতো এটা বলবেন এটা বলবেন না মনে হয় কোরআন তার তাদের মন অনুযায়ী বোঝা যেত যে কোরআনের যতটুকু তাদের নেতা নেত্রীদের মতো আছে ততটুকু চালানো যাবে নেতা নেত্রীদের যত চুরি চামারি আছে সেগুলো কোরআন দিয়ে বলা যাবে না এভাবে করে আলেমদের কণ্ঠ রোধ করে রেখেছে যে সকল আলেমরা কথা বলতেন সে সকল আলেমদেরকে জেলখানায় নিয়ে গিয়ে কাউকে কাউকে আয়না ঘরে ঢুকিয়ে দিয়েছে যারা কথা বলতেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তাদেরকে ফাঁসি দিয়ে শহীদ করে দেওয়া হয়েছে এরা গত পনেরো বছরের স্বৈরাচারী শাসনে শহীদ করেছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদে রাহিমাহুল্লাহকে তারা শহীদ করেছে আপনাদের পাশেই তো পাবনার সন্তান বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ আলার শহীদ আমির জামায়াত মাওলানা মতিউর রহমান নিজামিকে তারা অসংখ্য আলেমদেরকে অপমান করেছে করেছে তারা বিরোধী দল বা তাদের মতের বিরোধিতাকারী প্রত্যেকের উপরে জুলুম নির্যাতন করে গোটা বাংলাদেশকে তারা নির্যাতন নিপীড়নে পিষ্ট করেছিল তাদের সেই দুঃশাসন অপশাসন এবং নির্মমতা নির্যাতন নিপীড়নের ফলাফল হিসাবে আল্লাহ তালা আবাবিল হিসাবে এই ছাত্র জনতাকে দিয়ে নীরব অভ্যুত্থান ঘটিয়ে তাদেরকে আল্লাহ তালা তাদের মামুবাড়ি দিল্লিতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে এ ঘটনা প্রমাণ করেছে বাড়াবাড়ির পরিণতি কখনো ভালো হয় না আলেমুলামা কোরআন কোরআনের আন্দোলনের সাথে যারাই বিরোধিতা করবে তারাই অধপতন আর ধ্বংসের অতল গহবরে নিপতিত হবে বললাম আমাদের কথা আমরা কথা বলতে পারতাম না শুধু আমরা কেন দেশের মানুষ তাদের নিজেদের মতামত পেশ করতে পারত না বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল কেউ কথা বলতে পারত না আর এদিকে আয়োজন কমিটির কথা যদি বলি থানায় যেতে যেতে তাদের জুতার তোলা ক্ষয় হয়ে যেত মাহফিল করতে নাকি অনুমতি লাগবে মাহফিল করতে কি অনুমতি লাগার কথা কার। এই জমিনে কথা চলবে যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলা বন্ধ করে দিয়েছিল আজ আল্লাহ তাদের সকল ধরনের স্বাধীনতা কেড়ে নিয়েছে যারা কোরআনের কথা বলতে বিধিনিষেধ আরোপ করেছিল কেউ রাস্তায় বের হয়ে কথা বলার মতো দুঃসাহস নাই ইদুরের কোন বুটে গিয়ে লুকিয়েছে এটা তারাই ভালো জানে তারপরে আসেন আপনাদের কথা যে ভাই একটু আগে দাঁড়িয়ে স্লোগান দিলেন। এভাবে স্লোগানও দেওয়া যেত না ডানে বামে কিছু লোকজন বসে তারপরে আলে আলেমুলাদের সাথে দুর্ব্যবহার শ্রোতাদের সাথে দুর্ব্যবহার আপনারা জানেন দু সালে কুমিল্লার লাকসামে এক আওয়ামী সন্ত্রাসী আমার উপর হামলা করেছিল একিকায়দায় তারা সারাদেশে গত পনেরো বছর বিভিন্ন তফসির মাফিলে কোরআনের মাফিলে আলে মোলামাদের উপরে স্নুতাদের উপরে আয়টক কমিটির উপরে হামলা করে মামলা করে নির্যাতন করে গোটা দেশটাকে তারা নির্যাতনে ভরে দিয়েছিল তাদের এই নির্যাতন নিপীড়নের ফলাফল হিসাবে পরিণতি হিসাবে আজ আল্লাহ তালা তাদের উপরে এই গজব দিয়েছেন এরা বহু আলেমদের চোখের পানি ঝরিয়েছে এরা ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে নির্মম নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালিয়েছে তাদের কারণে ইসলামী আন্দোলনের কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই বাবা মায়ের সাথে থাকতে পারে নাই স্বামী স্ত্রীর সাথে দেখা করতে পারে নাই আপনজনের জানা যায় যেতে পারে নাই পরিবার বঞ্চিত এলাকা বঞ্চিত থেকে বছরের পর বছর তাদেরকে এলাকা ছাড়া করে রাখা হয়েছিল আর শাস্তি হিসাবে আল্লাহ এদেরকে এমন শাস্তি দিয়েছেন তারা এখন নিজেরাই স্বেচ্ছায় দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে আমরা যারা সত্য কথা বলতাম তারা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার আমরা স্বৈরাচারের আমলে সত্য কথা বলেছি মামলা খেয়েছি আমাদের অনেক ভাইয়েরা জেলে গিয়েছেন কিন্তু কেউ কি পালিয়ে পাকিস্তানে গিয়েছে জোরে বলেন তারা তো মামলা খাওয়ার আগেই বিচারের মুখোমুখি হওয়ার আগেই তাদের মামু বাড়িতে তারা আগে গিয়ে আশ্রয় নিয়েছে আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার আমরা কিন্তু পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক রাখিনি পাকিস্তানে আমাদের যাতায়াতে নেই যাতায়াতও নাই বরং আমাদেরকে যারা বলে পাকিস্তানি রাজাকার তারা তাদের কর্মকাণ্ডে এখন প্রমাণ দিয়েছে ওরা ভারতীয় রাজাকার এজন্য পালিয়েছে কোথায় জোরে বলেন কোথায় এই ঘটনাগুলো থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে এই দেশ আলিমুল আমার দেশ এটা মসজিদ মাদ্রাসার দেশ এটা শাহজালাল শাহ পরান শাহ মখদুম রাহি মাহমুল্লা পিরাউলিয়ার দেশ এদেশে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে আলেমুল আমাদের বিরুদ্ধে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যারাই যাবে তাদের পতন ঠিক এইভাবে করে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আপনারা আমাকে কয়েক মিনিট আজকে সময় দিবেন তো মোনাজাতের আগে কারা উঠে যাবেন কথা দিলেন তো আল্লাহ আমাদেরকে শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে আমলের নিয়তে আল্লাহর কোরআনের হেদায়তের বাণীগুলো শ্রবণ করার তৌফিক দান করেন সম্মানিত রাজশাহীবাসী আমি আপনাদের সামনে কোরআনুল কেরিমের নয় নম্বর সোরা সুরাতু তাউবা এর একশো নাম্বার আয়াতে ক্যারিমা তেলাওয়াত করেছি যে সোরার আয়াৎ তেলাওয়াত করেছি সোরার নাম হল সূরাতু তাউবা আমরা সবাই একবার বলি সোরাটার নাম সুরাতু তাউবা। এই সোরার যে আয়াৎ তেলাওয়াত করলাম আয়াত নাম্বার হল একশো এই আয়াতে আল্লাহ তালা প্রকৃত মুমিনের পরিচয় দিয়েছেন এবং তাদের পরিণতির কথা বলেছেন আমরা সবাই সত্যিকারের মোমেন প্রকৃত মোমেন হতে চাই কি চাই না কারা কারা চাই না দেখে হাত তোলেন আমাদের রাজশাহীর মানুষদের কনসেন্ট্রেশন খুব ভালো আছে আলহামদুলিল্লাহ পড়ে তাহলে আমরা সবাই সত্যিকারের মোমেন হতে তো প্রকৃত মোমেন আসল মোমেন সত্যিকারের মোমেনের পরিচয় এই আয়াতে তুলে দিয়েছেন কে আমরা আজকে কোরআন কোরআন একটা মজা হলো কোরআনের ব্যাখ্যা হবে কি দিয়ে দিয়ে এটা একটা মজা আছে এবং দিলের মধ্যে আসর করে আসর করার মতো অবস্থা যেন আল্লাহ এখানে দান করেন বলেন আমিন এই আয়াতে প্রকৃত মোমেনের পরিচয় তুলে ধরা হয়েছে এবং তাদের পরিণতি কি হবে সেটাও আল্লাহ এখানে বর্ণনা করেছেন সোবাহান আল্লাহ চলেন আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি আরম্ভ করি কোরান পড়লে সওয়াব না গোনা জোরে বলেন সওয়াব না গোনা তাহলে আমরা সবাই সওয়াবের নিয়তে তে ঠোঁট নাড়িয়ে পড়তে পারবো তো ইনশাল্লাহ পড়েন আমার সাথে মিল্লা হি মিনাসই বিস্মিল্লা বিতাড়িত মর দূত শৈতানের অস্ত্রসা থেকে আমরা আল্লাহর কাছে পানা যাই পরম করুণাময় দয়াবান মেহের বান আল্লাহর নামে শুরু করছে মিনা ফুসাহোম ওয়া আমাল হোমল হুমুল জেন নাহ ইন আল্লাহ আল্লাহ কিনে নিয়েছেন আল্লাহ খরিদ করে নিয়েছেন মিনাল মিনীনা মমেনদের থেকে আনফুসহম ও আব ওয়ালাহম তাদের জান এবং মাল ইন্নাআল্লাহ হাশত্বরা মিনাল মুক্মিনীনাফুস আহম ওয়া ওয়ালাহম নিশ্চয়ই আল্লাহ তালা মোমেনদের জান এবং মাল কিনে নিয়েছেন শব্দচয়নের দিকে খেয়াল করুন মাওদি দেওয়া হয়েছে মোদারে আ নয় ইশতারা বলেছেন ইন্নাআল্লাহ হাশতারা আল্লাহ কিনে নিয়েছেন বুঝে থাকলে বলেন তো আল্লাহ তালা কাদের জানমাল কিনে নিয়েছেন আমরা কি কি আরো জোরে বলেন আমাদের আল্লাহ কিনেছেন জান এবং আল্লাহ কি কি কিনবেন এটা ফিউচার ট্যান্স কিনবেন না কিনে নিয়েছেন শব্দটা কি ভবিষ্যৎ না অতীত কি বুঝলেন আল্লাহ কিনে নিয়েছেন তাহলে মুমিনের জান এবং মাল এটা আল্লাহ কিনে নিয়েছেন তার মানে মোমেন হতে হলে জানমাল আগেই আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া লাগবে এরপরে মোমিন হওয়া লাগবে তাহলে আমরা মোমেন হতে হলে জানমাল আগে ভাগেই বিক্রি করে দিতে হবে কার কাছে পৃথিবীতে দুই ক্যাটাগরির মানুষ আছে কোরআন তার পরিচয় দিচ্ছে কোরআন বলছে এক শ্রেণী এরা জানমাল বিক্রি করে দিয়ে ইমানদার হয়েছে আরেক শ্রেণী জানমাল বিক্রি করে নাই এরা বরং আখিরাতের বিনিময়ে দুনিয়া কিনে নিয়েছে কোরআনে তাদের পরিচয় এভাবে তুলে ধরছে করানুল করিমের দুই নাম্বার সোরা সৌরাতুল বা করা এর দুইশত সাত নাম্বার আয়তের আব্বুল বলছেন ওয়া মিনান নাসি মাইয়্যাশরি নাফসান বাতিগাও আমারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ আল্লাহ নিশ্চয়ই মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদেরকে আল্লাহর আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে আল্লাহ বলছেন এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিক্রি করে দিয়েছে যার কাছে গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি এরা হলো ইমানদার এদের উপরে আল্লাহ রহম করবেন এরপরে আল্লাহ তালা অন্য শ্রেণী সম্পর্কে পরিচয় দিচ্ছেন কোরআনে কেরিমের দুই নাম্বার সোরা সৌরাতুল বাকরা এর একশো পঁচাত্তর নাম্বার আয় তেরাবুল আলমিন বলছেন হুদা ওয়াল্লা বিল মা তামা আস ব রহানন্দ আল্লাহত আলাহ বলছেন আর যারা নিজেদেরকে আল্লাহর কাছে বিক্রি করে নিয়ে এদের পরিচয় হলো এরা হলো তারাং আল্লাদিন স্তরভুগ্লা তামিল হুদা যারা হেদায়েতের বিনিময়ে গুমরাহিকে ক্রয় করে নিয়েছে ওয়ালাদা বাবিল মাগুফেরা যারা ইমান এনে আল্লাহর খবার বিপরীতে ইমানহীন হয়ে আল্লাহর আজাবকে ক্রয় করে নিয়েছে। আল্লাহ তালা এদের পরিচয় কোরআনে ক্যারিমে সুরাবা বাকারার ছিয়াশি নম্বর আয়তে এভাবে তুলে ধরলেন ওলা ইনকেল্দিনশ রবুল হায়াত দনিয়ামিল আ খে আল্লাহ তালা বলছেন যারা তাদের জানমাল আল্লাহর কাছে বিক্রি করে এরা হলো তারা যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে ক্রয় করে নিয়েছে এদের কাছে আখিরাত গুরুত্বপূর্ণ নয় এদের কাছে দুনিয়াটাই হলো বড় তারা বলে খাও দাও মজা করো ফুর্তি দুনিয়ার জীবনকে তারা চাইতে বেশি প্রাধান্য দেয় অন্যদিকে যারা মোমেন দুনিয়ার পরিবর্তে আখেরাতকে খরিদ করে নিয়েছে আখেরাতে আল্লাহ সন্তুষ্টির জন্য দুনিয়ার জান এবং মাল তারা বিক্রি করে দিয়েছে যার কাছে গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে এজন্য আল্লাহ সুরাতা ওবার একশো এগারো নম্বর আয়াত শুরু করলেন এভাবে মোমেনদের পরিচয় হল ইন্না আল্লাহ হাস্তার মিনাল্ম ওয়া এম ফসাহো ওয়ামালহ বিমুল জন্না নিশ্চয়ই মোমেন হলো তারা নিশ্চয়ই মোমেনদের থেকে আল্লাহ তাদের জানমালের বিনিময়ে আল্লাহ তালা তাদের জানমাল খরিদ করে নিয়েছেন বি আন্না আলাহ কুমুল জন্য যে আল্লাহ তাদের জন্য এর বিনিময়ে রেখেছেন আল্লাহর জান্নাত সুবাহান আল্লাহ প্রাণ আচ্ছা বলেন তো জানমালের প্রকৃত মালিক কি আপনারা না আল্লাহ তো আল্লাহর জানমাল আল্লাহর দেওয়া জানমাল আল্লাহ আবার কিনবেন এটা আবার কেমন কথা আসলে জান এবং মাল এটা আল্লাহ ঠিক আছে কিন্তু এটাকে ব্যবহার করার ইখতিয়ার আল্লাহ আমাদেরকে দিয়েছেন ফ্রিডম অফ চয়েস আপনার চয়েসের স্বাধীনতাকে স্বাধীনতা কে দিয়েছেন আপনি চাইলে আপনার জান এবং মাল এটাকে আপনি দুনিয়াবি স্বার্থে ব্যবহার করতে পারবেন আবার আপনি যদি ঈমান আনেন তো আল্লাহর আনুগত্য করে যান মালকে আল্লাহর পথে আপনি খরচ করতে পারবেন এখানে ফ্রিডম অফ চয়েস আছে আপনার ইখতিয়ার আছে ইখতিয়ারটুকু দিয়েছেন কে সম্মানিত রাজশাহীবাসী খেয়াল করুন খুব গুরুত্বপূর্ণ আয়াত এটা আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ মোমেনের জান এবং মাল কিনে নিয়েছেন আর তার জান এবং মাল কেনার বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করেছেন এখানে আল্লাহর উপরে বান্দার ইমানকে একটা ব্যবসায়ী কেনাবেচার সঙ্গে তুলনা করা হয়েছে ব্যবসায় ক্রয় বিক্রয় থাকে যারা বিজনেস করেন ব্যবসা করেন ব্যবসা বাণিজ্যে প্রোডাক্ট থাকে পণ্য থাকে পণ্যের বেচা কেনা থাকে একজন লোক বিক্রি করেন যিনি বিক্রি করেন তাকে বলা হয় কি বিক্রেতা যিনি কেনেন তাকে কি বলা হয় ক্রেতা বা কাস্টমার আর যা কেনা হয় সেটা হলো পণ্য আর পণ্য ক্রয়ের বিনিময়ে যেটা দেওয়া হয় এখন তো মুদ্রার যুগ মুদ্রা দিচ্ছি আমাদের দেশের মুদ্রার নাম কি টাকা তাহলে ব্যবসায় ক্রেতা বিক্রেতা থাকে পণ্য থাকে পণ্যের বিনিময়ে আমাদের দেশে হলো কি টাকা এই আয়তে আল্লাহ তালা আমাদের আর আল্লাহর সম্পর্কটা ইমানের কিসের সম্পর্ক ইমানটাকে ব্যবসায়িক কেনা বেচার সঙ্গে তুলনা করেছেন আমরা যারা ইসলামের কথা বলি বা ইসলামী আন্দোলন করি মাঝে মাঝে কিন্তু আমাদেরকে ইসলাম বিরোধীরা ধর্ম ব্যবসায়ী বলে তো কথাটা কিন্তু তারা খারাপ বলে না এটা তো কোরআনের কথাই বলে কারণ আল্লাহ ইমানের পথে চলা লোকদেরকে বলেছেন এরা আল্লাহর সাথে প্রকৃত ব্যবসা করছে যেটা সুরা সফে আল্লাহ বলেছেন এটা বরকতময় ব্যবসা সুবাহ আল্লাহ তবে তারা যে অর্থে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে ওই অর্থে আমরা ধর্ম ব্যবসায়ী নই বরং প্রকৃত ধর্ম ব্যবসায়ী তারা আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে দেখা যায় নির্বাচন আসলে তারাই ধর্মের লেবাস পরিধান করে মানুষের কাছে ভোট চাইতে যায় আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে তারা দেখা যায় ইলেকশনের সিজনে পাঞ্জাবি টুপি আর মাঝে মাঝে বুরখা পর্দা নিকাব পরিধান করে আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে তারা ইলেকশনের সিজনে মাহফিলে হুজুরের আশেপাশে এসে বসে আর ক্ষমতায় চলে গেলে নষ্ট করা যায় তারা করে কে কিভাবে এখানে আল্লাহর সাথে বান্দার ইমানের সম্পর্ককে ব্যবসায়ী কেনাবেচা বলে উল্লেখ করা হয়েছে এবং বলা হচ্ছে যে বান্দা তার জান এবং মালকে আল্লাহর কাছে যদি বিক্রি করে আল্লাহ এটা কিনবেন আল্লাহ কেনার বিনিময়ে জানমালের বিনিময়ে আল্লাহ বান্দাকে জান্নাত দান করে দিবেন বলেন বিনিময় হিসাবে জান্নাতের চাইতে আর উত্তম কোন বিনিময় আছে উত্তম কোন বিনিময় আছে আল্লাহর সাথে বান্দার এই ব্যবসায়িক কেনা বেচার সম্পর্ক কে ইমানি এই সম্পর্ক উত্তম ব্যবসা বলে অভিহিত করেছেন ওরানে কারিমের একষট্টি নম্বর সোনা সুরাতো সফের দশ নম্বর আয়াদ থেকে আল্লাহতালা বলছেন ইয়া আই উহ আল্লা দীনা মানুহকুম আলাতি জারতি কুম্মিন আলা বিন আলী হ্যাঁ বিশ্বাসী হে ইমান আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দেবো না যেই ব্যবসা করলে পরে রব্বুল আলমিন তোমাদেরকে কামতের দিন কঠিন আজাব থেকে বাঁচিয়ে দিবে আমরা সবাই কেমতের দিন আল্লাহর আজাব থেকে বাঁচতে চাই কি চাই না আরও জুড়ে বলেন চাই কি চাই না আল্লাহ বলছেন তাহলে বান্দে এমন একটা ব্যবসা আমার সাথে করো যে ব্যবসা করলে পরে আমি তোমাকে আখিরাতে কিয়ামতে আজাব থেকে বাঁচিয়ে দিব আমরা আল্লাহর কাছে জিজ্ঞেস করলাম ওগো আমাদের রব কি ব্যবসা কোন ব্যবসাটা আপনার সাথে আমরা করব আপনি জানিয়ে দেন পরে রায়তে আল্লাহ বলে দিলেন ব্যবসা সেই ব্যবসাটা হলো এমন এই ব্যবসা কিসের ব্যবসা শুনে এটা পেঁয়াজের ব্যবসা চালের ব্যবসা না গমের ব্যবসা নাকি টিনের ব্যবসা নাকি টাইলসের ব্যবসা না হার্ডওয়্যারের ব্যবসা কিসের ব্যবসা এবার শোনেন আল্লাহ বলছেন বান্দারে আমার সাথে ব্যবসাটা তোমার কেমন হবে শোনো تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون الله تعالى الجن সে ব্যবসাটা হলো তোমরা আল্লাহ এবং তার উপর করবে এরপরে তোমরা তোমাদের এবং মাল দি আল্লাহর রাস্তায় তোমরা করবে তাহলে এখানেও বলা হলো যান এবং মাল দিয়ে লড়াই করতে হবে কার পথে এটাই হলো উত্তম ব্যবসা আল্লাহ বলছেন দৈক বান্দা তুমি বুঝতে পারো এই ব্যবসা যদি তুমি করতে পারো তোমার জান এবং মাল যদি তুমি আল্লাহর রাখে বিলীন করে দিয়ে তুমি যদি আল্লাহর ব্যবসা করতে পারো আল্লাহ পরের আয়াতগুলোতে বলছেন তাহলে বান্দা আমি তোমাকে পুরস্কারে দিব মোট তিনটা জোরে বলেন কয়টা আরো জোরে বলেন কয়টা তিনটা পুরস্কার আল্লাহ দিবেন কি সেই তিনটা পুরস্কার আল্লাহ বলছেন يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الانهار ومساكن طيبه في جنات عدن ذلك الفوز العظيم واخرى تحب পুনাহানা সরম মিনাল্লা ওয়াফাতহং করি ওয়াবাশির ম মিনি আল্লাহতালা বলছেন তুমি যদি আমার সাথে ব্যবসা করতে পারো এক নাম্বার পুরস্কার হলো বান্দা আয়াকুফির এলাকুম ধনু বাকম তোমার যত গুণা আছে সকল গুণা আমি মাফ করে দিব মনোযোগ আছে না চলে গেছে কথাগুলো হচ্ছে কার এক নাম্বার তোমার সব গুণা আমি মাফ করে দিব দুই নাম্বার হলো বান্দারে তোমাকে এমন জান্নাতে আমি প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে ঝরনা ধারা বহমান হয়েছে আমি তোমাকে চিরস্থায়ী বসবাসের উত্তম নিবাস হিসাবে সেই জান্নাতে ঢুকাবো আর তিন নাম্বার পুরস্কার হলো এই পুরস্কারটা হলো এমন আল্লাহ বলছেন ও ওহ অরত পুনহানা গিওয়াফথং করি আল্লাহ আকবর সেটা হলো তোমরা যেটা চাও আল্লাহর সাহায্য এবং কুরআনের বিজয় ইসলামের বিজয় এটা আপনারা চান কি চান না এদেশে আপনারা বাপের আইন দেখেছেন স্বামীর আইন দেখেছেন চাচার আইনও দেখেছেন আকলমান লোকদেরকে ইশারা দিলেই চলে বাপের আইন দেখেন নাই আপনারা এই পনেরো আর আগের তার আগের আরো চার বাপের আইন দেখেন নাই স্বামীর আইন তো দেখেছেন বাপের আইন স্বামীর আইন মাঝখান দিয়ে দেখেছেন চাচার আইন যে চাচা মাঝে মাঝে পোলটি নিত এখন বলেন বাপ চাচা স্বামীর আইন এই দেশকে দুর্নীতিমুক্ত এই দেশকে সত্যিকারের একটি সুন্দর সুখী দেশ উপহার দিতে পেরেছে কথা বলছেন না কেন বাপ চাচার স্বামীর আইন দেখেছেন এবার আমি আপনাদেরকে অনুরোধ করব একবার আপনারা কোরআনের আইন চালু হওয়ার জন্য সুযোগ দিয়ে দেখেন বাংলাদেশ বদতে দেবে ইনশাল্লাহ আচ্ছা আর স্বামীর আদর্শে যারা আদর্শিত যে যখন ক্ষমতা পায় প্রথমে পেই তারা আগে আগের বারের প্রতিশোধ নেয় আর আমরা যারা বাংলাদেশে কোরআনের আইন কায়েমের স্বপ্ন দেখি আমরা বলি আমরা বদলা নিব না আমরা বদলে দিব আমরা কি করব এটা হলো আসল প্রতিশোধ আমাদেরকে যে অপরাধে নির্যাতন করা হলো আমরা কোরআনের কথা বলি আমরা কোরআনের রাষ্ট্র করতে চাই তো আমাদেরকে যে কারণে নির্যাতন করা হয়েছে আমরা সেটাই ঘটাবো বাংলাদেশে কোরআনের আইন কায়েম করে আমরা বদলা নিব ইনশাআল্লাহ আমাদের শহীদরা রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন এই রক্ত আর জীবনের বদলা হিসাবে আমরা বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কোরআনের আন্দোলনে সামিল থাকতে কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখা আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন